ব্রাহ্মণবাড়িয়ার কসবা আখাউড়ার জননন্দিত নেতা আলহাজ খন্দকার বিল্লাল হোসেন দীর্ঘ আমেরিকা সফর শেষ আজ সন্ধ্যায় দেশে ফিরে আসেন। তিনি আখাউড়া রেলওয়ে জংশন স্টেশনে পা রাখলেন। দলীয় সর্বস্তরের নেতাকর্মীরা ফুলের শুভেচ্ছা জানিয়ে তাকে বরণ করে নেন। আগামী ৬ই সেপ্টেম্বর আখাউড়া সড়ক বাজারের সাবেক এমপি জননেতা মুশফিকুর রহমানের ঐতিহাসিক জনসভায় যোগ দেওয়ার লক্ষ্যে দেশে ফেরেন তিনি। এ সময় তিনি উপস্থিত নেতাকর্মী ও সাধারণ জনগণের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন।
আমেরিকা গেছিলাম পারিবারিক সফরে। আপনারা যা দেখাইলেন এটা অভূতপূর্ব, এটা খুব একটা প্রয়োজন ছিল না। আমার সাথে, আমাদের মিশন ভাইয়ের সাথে আগে থেকেই প্রোগ্রাম সেট করা। আজকে আমরা সন্ধ্যায় ওনার বাসায় মিটিং করবো। 6 তারিখের প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করার ব্যাপার। আর 6 তারিখের প্রোগ্রাম, আমি যদিও আমেরিকায় ছিলাম, রাতে দিনে পার্থক্য ছিল, কিন্তু আমাদের দুজনের যোগাযোগ করতেছিল। সবগুলো বিষয় যোগাযোগ করে ডেট করা, প্রথমে একটা ডেট আমরা করছিলাম 11 তারিখ, আবার এর আগে 6 তারিখ আনলাম। সবগুলো বিষয়ে আমি সম্পৃক্ত ছিলাম, আপনারা হয়তো সবাই জানেন না, কেউ কেউ হয়তো জানেন। আল্লাহর রহমতে আমেরিকাতে নিশ্চিন্তে নির্ঘুম ইয়ে করেছি যে তা না, মানে আনন্দ ফুর্তি করে কাটাইছি যে তা না, একটু একটু আনন্দ করেছি, ঘোরাফেরা করেছি, বাকি সময়টা দলীয় প্রয়োজনে কাজ করেছি ইনশাআল্লাহ। আমি এখন এগুলো দেইনি ফেসবুকে, দিলে পরে দেখতে কিছু কিছু হয়তো পাইছে না। অনেকগুলি বিষয় এখানে আছে, আল্লাহর রহমতে অনেকগুলি জায়গায় গেছি, আলোচনা করছি। ওখানে বিএনপি আরো স্ট্রং, অনেক লোক আছে নিউ ইয়র্কে যারা বিএনপি করে, অনেক লোক, বললেন কল্পনা করতে পারবেন না যে কি পরিমাণ জমে তারা আন্তরিকভাবে বিএনপি করে। পৃথিবীর সব রাষ্ট্রেই আমাদের বাংলাদেশিরা যেখানে আছে, আলহামদুলিল্লাহ, ওনাদের অবদান অনস্বীকার্য, প্রবাসীদের অবদান অনস্বীকার্য। সে আমাদেরকে স্বীকার করতে পারবে। আমি ব্যক্তিগতভাবে আপনাদের সকলকে নিয়ে প্রবাসী বিএনপি নেতৃবৃন্দ যারা আছে বড় প্রতিষ্ঠিত, যে ওনারা আমাদের জন্য কি করে, দেশের জন্য কি করে, বিএনপির জন্য কি করে, এটা প্রত্যক্ষ আমি নিজে চোখে স্বয়ং দেখে আসছি। আলহামদুলিল্লাহ। আজকের দিনে আপনারা এত বড় এই কষ্টটা আমাদের প্রয়োজন ছিল না, কেন করলেন আমি জানি না, কারা করলেন বুঝতে পারছি আপনারাই করছেন না, কিন্তু কষ্ট তো পড়ছে এই গরমের মধ্যে এই স্টেশন চত্বরে চলে আসা এতগুলি মানুষ, এটা তো অভূতপূর্ব বিষয়। যাই হোক, আমি আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আপনারা শুধু আমার জন্য, আমাদের নেতা জনাব মুশফিকুর রহমানের জন্য, আমাদের যে নেতৃত্ব এবং নেতৃত্ব দিচ্ছেন যে নেতা বৃন্দ, নেতৃবৃন্দ, ওনার জন্য দোয়া করবেন, আমরা যেন আগামী দিনে সফলকাম হইতে পারি। আজকে আমাকে সংবর্ধনা দিলেন, আমাকে খুব সুন্দরভাবে বরণ করলেন ফুল টুল দিয়ে, কিন্তু আগামী দিনে আমরা জায়গা মতো বসতে পারলাম না, আসন লক্ষ্যে বসতে পারলাম না, সেটা একটা ব্যর্থতার মতো দিতে। একটা সময় ছিল তারা এইরকম এরকম করছে। তো সবাই আন্তরিকভাবে খাটাখাটনি করবেন এবং আল্লাহর কাছে চাইবে, সবকিছুর মালিক তো আল্লাহ। মানুষকে সম্মান দেওয়া, সম্মান নেওয়া অত্যন্ত আনন্দ। ওই জায়গায় পৌঁছানো যে একজন লোক আমাদের এই আসন থেকে সংসদ সদস্য হবে, ওই জায়গায় পৌঁছানোর মালিক তো রব্বুল আলামিন। ওনার কাছে সবাই দোয়া করবেন, চাবেন যে আল্লাহ তুমি আমাদের ইজ্জতের সহিত মশিউর রহমান সাহেব অত্যন্ত গুণী মানুষ, ওনার গুণ কীর্তি উপরে শেষ করে দেবেন। সুতরাং আল্লাহ তুমি শেষবারের মতো ওনাকে আবার সংসদ সদস্য বানিয়ে, মন্ত্রী বানিয়ে অনেক আগামী দিনে 6 তারিখের প্রোগ্রাম সাফল্যমণ্ডিত করার জন্য যার যার জায়গা থেকে যতটুকু অবদান রাখা প্রয়োজন সেটা আপনারা রাখবেন এই আশা সেটা আমাদের কোনো কিছুরই কমতি নেই, নেতৃত্বের অভাব নাই, কি নেতার অভাব নাই, ইনশাল্লাহ আর্থিক সুযোগের অভাব নেই। আল্লাহর রহমতে মনোবলও আমাদের আছে, আল্লাহর রহমত আমাদের সাথে আছে। সুতরাং আপনারা সকলে মিলে চেষ্টা করে 6 তারিখের মশিউর রহমান সাহেবের জনসভাকে সাফল্যমণ্ডিত করবেন, এই আশা ব্যক্ত করে আপনাদের সকলকে ধন্যবাদ। সকলের কৃতজ্ঞতা আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, সমিতি অপূর্ব জিন্দাবাদ, তারেক রহমান।